রোদের দিকে দেখছি এত রোদটা লাগছে, এত রোদটা লাগছে যেমন ধরনকাল পড়ে গেছে, শীতকালে ধরনকাল পড়ে গেছে, মানে শীতকালে গরমকাল পড়ে গেছে, সেরকমভাবে বোঝাচ্ছে, বুঝতে পারছো? এই গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগটি সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা দশ, আমি আবার ব্লগটি শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি।
ठीक है।
গাইস, আমি এখন বাইরের দিকে বেরিয়েছি, এখন বাজছে সাতটা কুড়ি। এই পাশে দেখো সূর্য মামা কত সুন্দর পরিষ্কারভাবে উঠে গেছে, চারিদিকে পুরো আলোয় আলো, বুঝতে পারছো? সূর্য মামার দিনের বেলার আলো, আর তো কুয়াশাতে কুয়াশা কেটে গেছে একবারে। চলো
কে ঠিক বললাম?
তো গাইস কিছু বুঝতে পারছো? এই দেখো বেরিয়ে গেছি মেশিন নিয়ে শশায় জল পাওয়াতে। সে পাশে শশা পাওয়ানো, এই পাশে দেখো মেশিন সরঞ্জাম সব কিছু নিয়ে যাচ্ছি। এই পাশে বিল দেখো চলে এসেছে, পাইপ বাঁধা হচ্ছে, এখন স্টার্ট করে দেবে, তারপর জল চলে যাবে। এই দেখো জল চলে এসেছে বিল, এখন পাওয়ানো হচ্ছে শসা, দেখতে পাচ্ছ? এই পাশের গাছের কত সুন্দর, সে পাশে ফাঁকা ফাঁকা। আর এই পাশে দেখো অর্ধেকটা পাওয়ানো হয়ে গেছে, আর চার পাঁচটা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। এটার থেকে তোমাকে একবার দেখিয়ে দিচ্ছি, তাহলেই কিছু সময়ের মধ্যেই শসা পাওয়ানো পুরো কমপ্লিট। আমি একবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। এই পাশে দেখতে পাচ্ছ, এই পাশে সরষা বিল আর এই পাশে আমাদের শসা বিল। এই দেখো সেই পাশে মেশিন চলছে, তো পাচ্ছ অনেক দূরে, আমি জুম করে দেখিয়ে দিলাম। আর এই পাশে শসা পাওয়ানো হচ্ছে।
One hour later.
তো গাইস শসা পাওয়ানো প্রায় কমপ্লিট, এবার বাড়ি যাবো। এই দেখো পাইপ নিয়ে নিয়েছি, সেখান থেকে চলো দেখতে পাচ্ছ মেশিন নিয়ে সরঞ্জাম সব কিছু নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি, সোজা ঘর বাড়ি। দেখতে পাচ্ছ এই পাশে এখন ঝুড়ে জঙ্গলে যাচ্ছি। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন স্নান করতে যাবো, স্নান করে এসে তারপর তোমার সাথে কথা।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি একটু কাজ ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা দিচ্ছিলাম, বুঝতে পারছো, ওর জন্য একটু কাজ ছিল, কাজটা শেষ করে দিয়ে এখন একটু এদিকে এসে বসেছি। আর ওদের দিকে দেখছি এত রোদটা লাগছে, এত রোদটা লাগছে যেমন ধরনকাল পড়ে গেছে, শীতকালে ধরনকাল পড়ে গেছে, মানে শীতকালে গরমকাল পড়ে গেছে, সেরকমভাবে বোঝাচ্ছে, বুঝতে পারছো? পুরো ভাড়া যাচ্ছে না উপর দিকে, পুরো ঝাপসা করে দিচ্ছে। ওর জন্য আমি ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে কথা বলছি। এতক্ষণ ঠিকঠাক, আমি হাত তো আটকিয়ে রেখেছি, তো প্রচুর রোদ দিচ্ছে।
ठीक है।
গাইস আমি এখানে বসে বসে এই দেখো সূর্য মামা ডুবে গেছে, হি হি, কখনই বুঝে গেলে ডুবে গেছে, বুঝতেই পারিনি। এখন ঠান্ডা লাগছে, এখন সোয়েটার পরবো। চলো বাইরে এখন প্রচুর ঠান্ডা, কুলকুল ঠান্ডা, কনকনে ঠান্ডা। আমি এখন ঘর ভিতরে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো।
तो चलिए शुरू करते हैं।
দেখ ভাই, জন্ম মৃত্যু সব ভগবানের হাতে, শুধু প্রেমটা রাক্ষসের হাতে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.